নমস্কার, আজকে আলোচনা করব যারা খুব অল্প সময়ের মধ্যে মা বাবা হতে চাইছেন, অর্থাৎ কনসিভ করতে চাইছেন, তারা বলছেন যে আমরা তো ট্রাই করছি কিন্তু 1-2 মাস ট্রাই করার পর তারা অনেকটাই ব্যর্থ হচ্ছেন। তো তাদেরকে এমন কিছু টিপস সম্পর্কে বলবো বা এমন একটি টিপস সম্পর্কে বলবো যেটা মেনে চললে আপনি 3 থেকে 4 মাসের মধ্যে কনসিভ করতে পারবেন। এই টিপসটা কি সেটা জানতে গেলে আমাদের পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে হবে। তো চলুন মূল যে আলোচনা এবার আবার ফিরে যাই। আপনি ডাক্তারের পরামর্শ নিয়েছেন বা এখনও আপনি হয়তো ডাক্তারের কাছে যাননি, কোনো পরামর্শ নেননি, কিন্তু আপনার সমস্ত রিপোর্ট ঠিকঠাক, পিরিয়ডও নিয়মিত হচ্ছে। এবার আপনি ভাবছেন তাহলে আমি কেন কনসিভ করতে পারছি না, এখানে কি আপনার কোনো ভুল হচ্ছে? হ্যাঁ, সেটা নিয়ে আমি তো আজকে আপনাদের বলবো। তার আগে যখন একটা মহিলা বারবার দেখছে যার প্রেগনেন্সি রিপোর্ট নেগেটিভ আসছে, এবার সে মেডিসিনও খাচ্ছে, ডাক্তার তাকে বলেছে যে আপনি 2 থেকে 3 মাস মেডিসিন খান তারপরে ঠিক হয়ে যাবে, তারপরেও যখন সে মা হতে পারছে না, এটা কি প্রবলেম হচ্ছে বলুন তো? তার ডিম্বাণু বা উর্বর যে ক্ষমতাটা সেটা কিন্তু ধীরে ধীরে কমে আসছে, প্রত্যেক মাসেই তার মাসিক হয়ে যাচ্ছে, এগের পরিমাণটা এটা তো আর দিন দিন বৃদ্ধি পাবে না, এটা কমে আসছে। আজকে আমার এই টিপসটা সেই সব মায়েদের জন্যই, কারণ আপনাদের এই যে দেরি বা লেটে যারা কনসেপ্ট করতে চাইছেন বা কাজের সূত্রে যারা বাইরে রয়েছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা অনেকটাই হেল্পফুল হতে চলেছে। প্রথমে আমাদের যেই দিকটার দিকে নজর দিতে হবে যে আপনার লাইফস্টাইলটা ঠিক কী ধরনের হতে চলেছে বা কি পর্যায়ে আপনি মেনটেন করছেন। সবার আগে আমাদেরকে যেটা জানতে হবে, আপনি কি কোনো মেডিসিন নিচ্ছেন বা আপনি এর আগে কি কোনো মেডিসিন নিয়েছেন বা কোনো পিল গর্ভ ধারণ যাতে আপনি না হয় তার জন্য কোনো পিল নিয়েছেন, সেটা যদি নিয়ে থাকেন সেটা এখন বা এই মুহূর্তেই সেটাকে ছেড়ে দিতে হবে, বা আপনার মধ্যে একটা মানসিকতা তৈরি হতে হবে যে আমি এই 2-3 মাসের মধ্যেই কনসিভ করতে চাই। তার আগে আপনার নিজেকে বা নিজের পার্টনারকেও পুরো শরীরটা সেইভাবেই তৈরি করতে হবে। অনিয়মিতভাবে চললে কিন্তু অনেকটাই ডিলে হতে পারে বা অনেকটাই দেরি হতে পারে। আপনাদের কোথায় গিয়ে নিজেদের দৈনন্দিন যে লাইফস্টাইলে আপনারা চলছেন তার জন্যই হয়তো আপনারা কনসিভ করতে পারছেন না। আপনাদের ভুলগুলো কি সেগুলো বলে দিই। এবার আমরা যেটা বলে থাকি যে ডায়েট চার্ট হিসাবে আমরা সেইভাবে তো মেনশন করি না। আপনি যদি চা বা কফি, ক্যাফিন জাতীয় বা অ্যালকোহল জাতীয় যদি কোনো জিনিস খেয়ে থাকেন সেটাতে আমরা বলি যে খুব তাড়াতাড়ি বর্জন করতে, কারণ এতে কি হয় পুরুষের স্পার্ম প্রোডাকশনের যে কোয়ালিটিটা বা কোয়ান্টিটিটা ধীরে ধীরে কমতে থাকে বা যেই পরিমাণে দরকার সেই পরিমাণে থাকে না। এই জিনিসগুলো আপনি 2-3 মাস একটু অ্যাভয়েড করবেন বা একটু এড়িয়ে চলুন।
তারপরে যেটা না বললেই নয়, একটা মা এবং বাবা হতে গেলে 50% পুরুষের, 50% মহিলার, দুজনেরই কিন্তু সমানভাবে দায়ী। শুধু মহিলার দিকে আমরা নজর দিলাম, পুরুষের দিকে নজর দিলাম না, সেটা করলে কিন্তু একদমই হবে না। বেবি নেওয়ার আগে আপনাকে দেখতে হবে 72 বা এইরকম যদি আপনি কোনো ট্যাবলেট নিচ্ছেন না তো, বা এমন কোনো মেডিসিন খাচ্ছেন না যার জন্য আপনার এই যে ওভুলেশনের ডেটটা হয়তো দেরি হচ্ছে বা ওভুলেশনটাই হয়তো তার কারণে বন্ধ হয়ে রয়েছে। আপনি বেশ কিছু মেডিসিন নেওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। আর যদি সেরকম কোনো দরকার না হয় চেষ্টা করবেন একটু মেডিসিনটা এই সময়টা এড়িয়ে চলতে, কারণ আপনি যদি সেই রকম কোনো মেডিসিন নিয়ে থাকেন তার জন্য যদি আপনার ওভুলেশন দেরি হয়ে যায় আপনি কিন্তু তাহলে কনসিভ করতে পারবেন না। আপনাকে যেটা খেতে হতে পারে সেটা হলো মারা বা যারা মা হতে চাইছেন তারা ফলিক অ্যাসিড যেটা, সেটা কিন্তু নিয়মিত আপনারা খাওয়ার অভ্যাস করে ফেলবেন। এবার বাবাদের জন্য যেটা বলবো, ভিটামিন ই ট্যাবলেটটা আপনারা গ্রহণ করতে পারেন। অবশ্যই চেষ্টা করবেন একটু বেটার কোম্পানি বা ভালো কোম্পানি যেটা সেটারই নেওয়ার। ফলিক অ্যাসিড যেই ট্যাবলেটটা নেওয়ার কথা বললাম সেটা কিন্তু খেলে যদি মাদের কোনো টিউবের সমস্যা থেকে থাকে সেটা অনেকাংশেই কমে যাবে। ভিটামিন ই এই ট্যাবলেটটা স্বামী স্ত্রী উভয়েই খেতে পারেন। এতে কি হবে, বন্ধ্যাত্বর যে চান্সটা সেটা অনেকাংশেই কমে আসবে। অন্যথা পুরুষের স্পার্ম কোয়ালিটি বা কোয়ান্টিটি ভালো রাখতে গেলে আপনি মাল্টিভিটামিন ট্যাবলেট নিতে পারেন। অবশ্যই একটা ভালো ডাক্তারের পরামর্শ নিয়ে বেস্ট যেই কোম্পানিটা রয়েছে সেটাই আপনি নেওয়ার চেষ্টা করবেন। দুপুরবেলায় নেবেন, খাওয়ার পর ট্যাবলেটটা আপনি খেতে পারেন। এবার আপনাদেরকে যেটা নিয়ে বলবো যে আপনাদের যে মিলনের যেই সময়টা, আপনি কি ওভুলেশনের সময় মিলন করছেন? ওভুলেশন সংক্রান্ত আমার চ্যানেলে এরকম ডিটেলস অনেক ভিডিও করা আছে, আমি তারই লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এবার ওভুলেশনের সময় মিলন করার কথা কেন বললাম, এই সময় যদি মিলন না করেন তাহলে কিন্তু আপনি গর্ভধারণ করতে পারবেন না। ধরুন আপনার পিরিয়ডের ডেট রয়েছে মাসের 1 তারিখে, তাহলে সেই অনুযায়ী আপনার সার্কেলের ওভুলেশনটা কবে হতে পারে? নিশ্চয়ই মাঝের 10 দিন। প্রথমের 10 দিন এবং শেষের 10 দিন আমি বাদ দিয়ে দিলাম, মাঝের 10 দিনটাকেই কিন্তু আমাদের বেছে নিতে হবে গর্ভধারণ করার জন্য। এবার আপনি কিভাবে মিলন করতে পারেন, একদিন গ্যাপ রেখে রেখে আপনি মিলন করতে পারেন। এতে কিন্তু দুজনেরই যেই মিলনের যেই তৃপ্তি বা আকাঙ্ক্ষা সেটা অনেকটাই মিটবে এবং আপনি খুব দ্রুত গর্ভধারণ করতে পারবেন। এবার আপনি ডেট বুঝতে পারছেন না ওভুলেশনের, হয়তো আরও বেশ কিছু পদ্ধতি বলতে পারি যেটা দেখলে আপনি খুব সহজেই বুঝতে পারেন। আপনার যে ওয়াইফের কথা আমি পুরুষদের ক্ষেত্রে বলছি, তখন কিন্তু পার্টনারের ইচ্ছাটা আপনার কাছে আসা সেটা আরও অনেকটাই বাড়বে। আরও যদি মহিলারা একটু নজর দিয়ে দেখেন, হালকা বা এক ফোঁটা ব্লাড কিন্তু আপনি আপনার মধ্যে লক্ষ্য করতে পারবেন। এটা যে সবার মধ্যে হয় কি তা কিন্তু না, কিন্তু সবার মধ্যে যেই লক্ষণটা দেখা যায় সেটা হলো টেম্পারেচারটা একটু বৃদ্ধি পায়। আপনার মনে হবে যেন গায়ে একটু জ্বর জ্বর আছে, কিন্তু এমনটা না, আপনি কিন্তু এটা অনেক বেশ কয়েকদিন ধরে লক্ষ্য করলেই দেখতে পারবেন। এবার খাদ্য তালিকাটা আপনাদেরকে বলে দিই।
মহিলারা চেষ্টা করবেন আপনাদের খাবারের তালিকার মধ্যে অবশ্যই ডিমটা রাখার। আর যদি আপনার উচ্চ রক্তচাপ না থাকে বা আপনি যদি অন্য কোনো সমস্যা না থাকে, হয়তো আপনি ডিমটা নিতে পারছেন না, কোনো অ্যালার্জির প্রবলেম রয়েছে, যদি সেই সব সমস্যা থাকে তাহলে অবশ্যই আপনাকে ভিটামিন খাওয়ার অন্য কিছুর থেকে দিতে হবে। অবশ্যই শাকসবজি, ফল, জলটা একটু বেশি পরিমাণে খাবেন। ওভুলেশনের সময় যদি আপনি জল না খান তাহলে যেই স্রাবটা যেই পরিমাণে নিঃসৃত হওয়া দরকার সেই পরিমাণে নিঃসৃত হবে না এবং আপনি গর্ভধারণও করতে পারবেন না। তার জন্য আরও একটা কথা বলি আপনাদেরকে, জলের পাশাপাশি যদি আপনি জলটা না খেতে পারেন, জল জাতীয় যে ফলগুলো রয়েছে সেগুলো আপনি অবশ্যই তখন খাবেন। কফিটা পুরুষরা খেতে পারেন, কফিটা খেলে কিন্তু স্পাম্পের কোয়ালিটি এবং হরমোনগুলোর ব্যালেন্সও কিন্তু ঠিকঠাক থাকে। অবশ্যই কিন্তু কফিটা আপনি খেতে পারেন, সেটা চিনি ছাড়া। চিনি ছাড়া কফি একদমই খেতে পারেন, চিনি দিয়ে কিন্তু আপনি একদমই কফি খাবেন না। মহিলাদের ক্ষেত্রে আমি বলিনি, শুধু পুরুষদের ক্ষেত্রেই কিন্তু এই কথাটা বললাম। এবার পুরুষদের যে খাদ্য তালিকার মধ্যে যদি তারা গর্ভধারণের যে পিরিয়ড, সে ভাবে যে এই সময়ের মধ্যেই আমি বাবা হতে চাই, তাকে খাওয়ারের দিকেও বেশ নজর দিতে হবে, তার লাইফস্টাইলের দিকে তো অবশ্যই নজর দিতে হবে। অ্যালকোহল, স্মোকিং জাতীয় এই খাবারগুলো আপনাকে বর্জন করতে হবে। কি খেতে হবে? খাওয়ার মধ্যে ডিমের যেই সাদা অংশটা রয়েছে সেটা খেতে পারেন। যদি আপনার উচ্চ রক্তচাপ না থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনি ডিমের হলুদ যে অংশটা রয়েছে সেটা দুটো ডিমের থেকে খাবেন, বাদ বাকি তিনটে বা যদি চারটে ডিম খেয়ে থাকেন সেটা ডিমের সাদা অংশই খাবেন। কাজু বাদাম খাবেন। এই খাবারগুলো যদি আপনি ঠিকঠাকভাবে খান তাহলে কিন্তু হরমোনের যে লেভেলগুলো ঠিকঠাক থাকবে এবং স্পাম্পের কোয়ালিটিটাও কিন্তু ঠিকঠাক থাকবে। এবার মিলনের যেই সময়টা আমরা বলি লেট নাইটের দিকে মিলন করলে এই সময় টেস্টোস্টেরন হরমোনের যে লেভেলটা সেটা ঠিকঠাকভাবে ব্যালেন্সের মধ্যে থাকে। আমরা বলে থাকি এই সময় মিলন করলেই আপনি খুব দ্রুত গর্ভধারণ করতে পারবেন। রাখি আজকে আমার এই ভিডিওটি আপনাদের জন্য অনেকটাই হেল্পফুল হয়েছে। এরকম হেল্পফুল ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। নমস্কার।